তারপরে আমি দেখি পারি কিনা নিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খেলা নিয়ে আসলাম। হঠাৎ চোখের সামনে কিছু পাথর পেলাম, যে আসলে ছোটবেলার কথাটা মনে পড়লো। ছোটবেলা একটা খেলা খেলতাম, এক্কা দুক্কা আমাদের এলাকায় বলে, আবার অনেক এলাকায় পাঁচগুড়ি বলে। আজকে এই খেলাটা একটু খেলবো, দেখি খেলতে পারি কিনা। ছোটবেলায় খেলেছিলাম, যদি ভুল হয় অবশ্যই জানাবেন। আপনারা কিভাবে খেলেন এটা কমেন্ট করে জানাবেন। আর কার কার এই খেলাটা খেলেছেন, খুব মিস করেন, অবশ্যই তাও বলে যাবেন। শুরু করা যাক, দেখি পারি কিনা। আচ্ছা, পরে আমি একটা হাতে নিলাম, তারপর খেলা দেখি এরকম যে এভাবে দিয়ে রাখে, এভাবে দিয়া যে এভাবে গুড়ি দিয়ে রাখে। তারপর যে কোনো একটা গুড়ি আমি নিব, নিয়ে সবগুলা এটা দিয়ে ইয়া করব। যে কোনো একটা গুড়ি এটা নিলাম, এটা নেওয়ার পরে এটা বাইরে গেলে কিন্তু শেষ। তারপরে আমি দেখি পারি কিনা নিতে, শেষ। আসলে এই ছোটবেলার খেলা ভুলে গিয়েছি, তবে অনেক ভালো লাগছে বিষয়টা দেখে। এই বিষয়গুলো আমাদের কাছ থেকে এখন দিন দিন হারিয়ে যাচ্ছে। আসলে আমরা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছি বেশি, কিন্তু যখন এই ছোটবেলা এই দিনগুলো আসলে খুব স্মৃতি হয়ে থাকবে আমাদের। আমাদের জেনারেশন, এই জেনারেশনে চলে গেলে পরবর্তী জেনারেশনটা আর এই জিনিসটা কখনোই পাবে না, জানবে না এরকম কোনো খেলা ছিল। আমি চাই যে আপনার সন্তানকে এই খেলাগুলা মানে কন্টিনিউ করে রাখেন, তারা যেন এই স্মৃতিগুলো ধরে রাখতে পারে, মোবাইলের প্রতি আসক্ত না হয়। ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।